ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ খোলামেলা রূপেই ধরা দেন। তার আবেদনময়ী লুকে দর্শকদের আনন্দ করে। এদিকে অভিনয়ের পাশাপাশি পটাকা গানের মাধ্যমে ফারিয়া কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। সেই সাফল্যের ধারাবাহিকতায় সুরকার ও সঙ্গীত পরিচালক ফুয়াদ আল মুক্তাদির সঙ্গে নিজের পঞ্চম গান নিয়ে হাজির হচ্ছেন তিনি। বৃহস্পতিবার 30শে মে ইনস্টাগ্রামে এক পোস্টে ফুয়াদ বলেন, ফারিয়া বলেন, আমি তার শৈশব সঙ্গীতের নায়কদের একজন। সঙ্গীত পরিচালক জানান, এ গানে তাদের সঙ্গে রয়েছেন তরুণ গায়ক সঞ্জয় ও বাঁধন। তবে গানের শিরোনাম কিংবা কে লিখেছেন, গানটি কবে প্রকাশ পাচ্ছে এসব তথ্য পুরোপুরি গোপন রেখেছেন। সেই পোস্টে একজন লিখেছেন, কারো কি মনে আছে ফুয়াদ এক সময় নুসরাত ফারিয়াকে নিয়ে ট্রল ভিডিও করেছিল, এখন তাদেরকে দেখে হাসি পাচ্ছে। আরেকজন লিখেছেন, আপনি কি বয়স লুকানোর জন্য নুসরাত ফারিয়ার সঙ্গীতের ফ্যান হয়ে গেছেন? দীর্ঘদিন থেকে যুক্তরাষ্ট্রে বসবাস করে আসছে ফুয়াদ আল মুক্তাদি, আর সেখান থেকে ভক্তদের উপহার দিয়ে আসছেন নতুন নতুন সব গান। সম্প্রতি তার পরিচালনায় প্রকাশ পেয়েছে স্পাইস নামের একটি গান। এতে কণ্ঠ দিয়েছেন এ সময়ের জনপ্রিয় গায়িকা জেফার রহমান।